আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য কেস পঞ্চান্ন আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা new holland টিটি পঞ্চান্ন গাড়িটা খুঁজছেন, কিনতে চাচ্ছেন, এই ভিডিওটিও কিন্তু আপনারা কন্টিনিউ দেখতে পারেন, কেননা কেস পঞ্চান্ন টিটি পঞ্চান্ন একই তো কথা, শুধু কালারটা ডিফারেন্স। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি শাহাবুদ্দিন ভাই ওনার তরফ থেকে, সরাসরি মহাজন ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে আঠারোর গাড়ি। এখন পর্যন্ত বড় ধরনের কোনো কাজে হাত পড়েনি, এখন পর্যন্ত ইঞ্জিন এমনকি গিয়ার বক্স একদমই আনটাচ, ফুয়েল পাম্প খোলা হয়েছে। আর সেই সাথে গাড়ির হাইড্রোলিক পাম্পটা কিন্তু বদলানো, মানে চেঞ্জ করা, হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা, ফুয়েল পাম্প খোলা, আর বাদ বাকি ইঞ্জিন এবং গিয়ার বক্স কিন্তু এখন ইনটেক। আর গাড়িটা আঠারো সালের গাড়ি, গাড়ির সব কিছুই কিন্তু বলবো যে অরিজিনাল। চাকা, পেছনের যেই চাকা অরিজিনাল টায়ার রয়েছে, সামনের রোটারের বয়স কিন্তু দুই বছর, গাড়ির সাথে যে রোটার রয়েছে রোটারের বয়স মাত্র দুই বছর। তো ওভারঅল যে গাড়িটার যেই লুকিংটা, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি ফ্রেশ। আর এরপরেও কাগজপত্র এবং গাড়ির লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন, সরাসরি মহাজনের সাথে শাহাবুদ্দিন ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে তো আসতেই পারবেন যদি ইচ্ছা করেন, আসা যাওয়াতে কোনো সমস্যা নেই। আর কেউ যদি ঝিনাইদহের আশেপাশে যেই জেলাগুলো রয়েছে, যশোর, যশোরের আশেপাশে, যশোর বা খুলনা ডিভিশনের মধ্যে, তো আপনাদের জন্য ইজি হবে। গাড়িটা দেখে অবশ্যই দরদাম থেকে শুরু করে যাচাই বাছাই করে কিনতে পারেন। দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার টাকা রোটার সহ, পাঁচ লাখ ষাট চাওয়া দাম। আমি আবার বলছি পাঁচ লক্ষ ষাট কিন্তু চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ আছে। কত হলে নিতে পারবেন সেই বিষয়ে সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।